একটা গাড়ির ওজন ন হাজার একশো কেজি, দাম একশো তিয়াত্তর কোটি টাকারও বেশি। গাড়িটা চাপেন পৃথিবীর সবচাইতে শক্তিধর দেশের সবচাইতে শক্তিমান মানুষটি। কি বুঝলেন না তো? আমি বলছি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল কার the বিস্টের কথা। গাড়ি বলতে আমরা বুঝি অ্যাম্বাসেডার, ফিয়াট থেকে শুরু করে হালফিলের মারুতি, সুজুকি, টাটা, মাহিন্দ্রা, হুন্ডাই বা কিয়া, টয়োটো, হোন্ডা, স্কোডার তৈরি বিভিন্ন মডেলের কথা। কিন্তু এই বিস্ট সবার থেকে আলাদা। জেনারেল মোটরসের জিএমসি টপকিক প্ল্যাটফর্মে তৈরি এই ক্যাডিল্যাক লিমোজিনের প্রতি ইঞ্চিতে লুকিয়ে বিস্ময়। সেই উনিশশো উনিশ সালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের আমল থেকে রাষ্ট্রপতির গাড়ি হিসাবে ক্যাডিল্যাকের জয়যাত্রা শুরু। একে একে প্রেসিডেন্ট রুজভেল্ট, ট্রুম্যান, আইজেনহাওয়ার থেকে কেনেডি, ক্লিন্টন, ওবামা, বাইডেন থেকে প্রেসিডেন্সিয়াল ক্যাডিল্যাকের বর্তমান মালিক মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট donald trump. প্রেসিডেন্ট হিসেবে দু হাজার এক সালে জর্জ ডাব্লিউ বুশ প্রেসিডেন্ট লিমোর নাম দেন the beast. বিখ্যাত আমেরিকান গাড়ি প্রস্তুতকারক জেনারেল মোটরস ডিজাইন করেছে দ্য বিস্টকে। আমেরিকার সিক্রেট সার্ভিসের ফিরিস্তি মতো জেনারেল মোটরসের engineer R research and development team মিলে তৈরি করেছে বিস্টকে। ট্রাম্প সাহেবের বর্তমান বিস্ট অবশ্য তৈরি হয়েছে দু হাজার আঠারো সালে। যদিও প্রতি বছরই আমেরিকান সিক্রেট সার্ভিস গাড়িটিতে প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজায়। দু হাজার তেইশ সালে আমেরিকার ডেলাওয়ারের নির্বাচনী প্রচারে গিয়ে আচমকাই একটি এসইউভি সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট বাইডেনের মোটর গেটে ঢুকে পড়ে। ধাক্কা মারে বিস্টকে, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই এসইউভিটি। অথচ বিস্টের গায়ে আঁচড়টিও লাগেনি। জানেন, এই গাড়িতেই একটি বিশেষ রেফ্রিজারেটরে হিমায়িত অবস্থায় রাখা থাকে মার্কিন প্রেসিডেন্টের গ্রুপের রক্ত। কোনো রকম মেডিকেল এমার্জেন্সিতে যাতে প্রেসিডেন্টের রক্তের অভাব না হয়। বিস্টে আছে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র। বিস্টের এক একটা দরজা বোয়িং সেভেন ফাইভ সেভেন জেটের দরজার মতো ভারী। চারটে চাকা ফেটে গেলেও শুধু রিংয়ের ওপর ভর করে অবলীলায় মাইলের পর মাইল পাড়ি দিতে পারে বিস্ট। বিস্টের ভেতরে নিজস্ব অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থাও আছে। কোনো শব্দের প্রবেশাধিকার নেই প্রেসিডেন্টের গাড়িতে। বুলেট প্রুফ তো বটেই। আট ইঞ্চি পুরু আর্মার প্লেটিংয়ে সজ্জিত বিস্ট রকেট। বোমা বা এমনকি ছোটখাটো মিসাইল হামলাতেও অটল থাকতে পারে।
পয়েন্ট ফোর ফোর বোরের ম্যাগনাম বুলেট হামলাতেও প্রেসিডেন্টের দুর্ভেদ্য গাড়ির পাঁচ ইঞ্চির জানলাগুলির কোনো ক্ষতি হবে না। কেমিক্যাল অস্ত্র প্রয়োগেও ভেতরে বসে থাকা প্রেসিডেন্টের যাতে কোনো সমস্যা না হয় তাও নিশ্চিত করে বিস্টের নিমেষে সিল্ড হয়ে যাওয়া ইন্টেরিয়ার। জরুরি অবস্থায় বিস্টের দমদার ইঞ্জিন পনেরো সেকেন্ডে একেবারে থেমে থাকা অবস্থা থেকে ষাট মাইল প্রতি ঘন্টা গতি তুলতে সক্ষম। বিস্টকে নিয়ে আমাদের অতি পরিচিত ও জনপ্রিয় একটি বিজ্ঞাপনের সেই অমোঘ প্রশ্ন যদি কেউ করে, কিতনা দেতি হ্যায়, উত্তরে কিন্তু চমক আছে। এক গ্যালন অর্থাৎ সাড়ে তিন লিটারের বেশি কিছু জ্বালানিতে বিস্ট যায় মাত্র এক মাইলের কিছুটা বেশি। একেবারে সেই জেমস বন্ডের গাড়ির মতো লুকোনো অস্ত্রের সম্ভারে ঠাসা the beast. কেউ যদি জোর করে বিস্টের দরজা খুলতে যায়, তৎক্ষণাৎ একশো কুড়ি ভোল্টের ইলেকট্রিক শক খেয়ে ছিটকে পড়বে সে। ধরুন আপনি বিস্টের পিছু ধাওয়া করছেন অন্য একটি গাড়িতে, বিস্ট থেকে বেরিয়ে আসবে পিচ্ছিল তেল, আর সেই তেলে পিছলে গিয়ে আপনার গাড়ি ছিটকে পড়বে রাস্তার পাশে। বিস্টে রাখা আছে pump action shotgun, tear gas grenade, শত্রুকে ঘায়েল করতে রকেটের গতিতে ধেয়ে আসা গ্রেনেড। রাতের অন্ধকারে হেডলাইট নিভিয়েও দ্রুত গতিতে চলার জন্য বিস্টে আছে অনবোর্ড নাইট ভিশন। কোন গাড়িটিতে সওয়ার প্রেসিডেন্ট তা যাতে ঘাতকরা চিহ্নিত করতে না পারে তার জন্য একেবারে হুবহু একই রকম দেখতে একই নম্বর প্লেটের একাধিক বিস্ট থাকে প্রেসিডেন্টের মোটরকেডে। বিস্টে প্রেসিডেন্টকে নিয়ে বসতে পারেন মোট সাতজন। প্রেসিডেন্টের মোটরকেডেই থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক ও হোয়াইট হাউসের উচ্চপদস্থ আধিকারিকরা। বিস্টের কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থাতেও আছে চমক। জ্যামার ছাড়াও জরুরি অবস্থায় গাড়ির মধ্যে থেকেই স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে সারা বিশ্বের সঙ্গে যোগাযোগ করতে পারেন প্রেসিডেন্ট। প্রয়োজনে দিতে পারেন নিউক্লিয়ার অ্যাটাকের জন্য নির্দেশও। কি ভাবছেন, আপনারও যদি এরকম একটা গাড়ি থাকতো? একটা গাড়ির ওজন ন হাজার একশো কেজি, দাম একশো তিয়াত্তর কোটি টাকারও বেশি। গাড়িটা চাপেন পৃথিবীর সবচাইতে শক্তিধর দেশের সবচাইতে শক্তিমান মানুষটি। কি বুঝলেন না তো? আমি বলছি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল কার the বিস্টের কথা। গাড়ি বলতে আমরা বুঝি অ্যাম্বাসেডার, ফিয়াট থেকে শুরু করে হালফিলের মারুতি, সুজুকি, টাটা, মাহিন্দ্রা, হুন্ডাই বা কিয়া, টয়োটো, হোন্ডা, স্কোডার তৈরি বিভিন্ন মডেলের কথা। কিন্তু এই বিস্ট সবার থেকে আলাদা। জেনারেল মোটরসের জিএমসি টপকিক প্ল্যাটফর্মে তৈরি এই ক্যাডিল্যাক লিমোজিনের প্রতি ইঞ্চিতে লুকিয়ে বিস্ময়।
সেই উনিশশো উনিশ সালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের আমল থেকে রাষ্ট্রপতির গাড়ি হিসাবে ক্যাডিলাকের জয়যাত্রা শুরু। একে একে প্রেসিডেন্ট রুজভেল্ট, ট্রুম্যান, আইজেনহাওয়ার থেকে কেনেডি, ক্লিন্টন, ওবামা, বাইডেন থেকে প্রেসিডেন্সিয়াল ক্যাডিলাকের বর্তমান মালিক মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট donald trump. প্রেসিডেন্ট হিসেবে দু হাজার এক সালে জর্জ ডাব্লিউ বুশ প্রেসিডেন্ট লিমোর নাম দেন the beast. বিখ্যাত আমেরিকান গাড়ি প্রস্তুতকারক জেনারেল মোটরস ডিজাইন করেছে দ্য বিস্টকে। আমেরিকার সিক্রেট সার্ভিসের ফিরিস্তি মতো জেনারেল মোটরসের engineer R research and development team মিলে তৈরি করেছে বিস্টকে। ট্রাম্প সাহেবের বর্তমান বিস্ট অবশ্য তৈরি হয়েছে দু হাজার আঠারো সালে। যদিও প্রতি বছরই আমেরিকান সিক্রেট সার্ভিস গাড়িটিতে প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজায়। দু হাজার তেইশ সালে আমেরিকার ডেলাওয়ারের নির্বাচনী প্রচারে গিয়ে আচমকাই একটি এসইউভি সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট।